এখন খুবই আমার ভালো লাগছে।
আপনার ছোট
আমার চারজন ছেলে মেয়ে, হ্যাঁ, দুইটা কন্যা সন্তান আমার জমক হয়েছে, আমার স্ত্রী সে মারা গেছে। হ্যাঁ, আমি ওনাদেরকে বলছিলাম যে স্যার আমার তো স্ত্রী মারা গেছে। তখন ওসি আমার একটা কথা বলছে যে জামাল ভাই, আমি তদন্ত কইরা আমি আপনার সূক্ষ্ম বিচার যাতে হয় এইটা আমি করব, এই আশ্বাসটা উনি আমাকে দিছিল।
আচ্ছা, মামলা নিয়ে দাবি কি এখন?
হ্যাঁ, আমি এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এই মামলাটা আমি মামলা থেকে সম্পূর্ণ অব্যাহতি চাই।
একই, ঠিক আছে।
যারা আছেন সকলকে আমার আমার অন্তর অন্তর থেকে আপনাকে ধন্যবাদ জানাই। এই আমি তো কিছুই জানি না, ঠিক আছে, হ্যাঁ, কোন কারণ আমার দল আমি এখন পর্যন্ত কিছুই জানি না।
কোন কারণে আমরা ধরলো, কোন কারণে আমার সাজা?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি কিষান দিয়ে খাই, হ্যাঁ হ্যাঁ আমি ওই বালুর কাজ কইরা খাই, এই বেলি আমার জীবন যেমন চলতেছে। হ্যাঁ হ্যাঁ আমি কোনো রাজনীতির সাথে জড়িত নাই।